হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে তোমাদের সাথে আমি খুব সুন্দর একটা গল্প শেয়ার করব। আর এই গল্পটা হচ্ছে না হলেও 40-45 বছর আগের গল্প। তখন আমার হার্ডলি 5 থেকে 6 বছর বয়স হবে, আর আমার বোন ছিল দেড়, না তারও কম, কেন আমার বোন আর আমি 1.5-2 বছরের ছোটো বড়ো, যাই হোক আমার 3-4 বছর বয়স হবে। তা আমার বেশ ভালো কিছু কিছু জিনিস মনে আছে। দেখবে কিছু জিনিস থাকে যে সেগুলো কিন্তু কখনো ভোলার থাকে না, তো সেই রকমই আর কি। তো আজকে তোমাদের সাথে আমি যে গল্পটা আমি শেয়ার করছি সেটা একদম আমার নিজের লাইফের সঙ্গে জড়িত, সেই গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। কেন ওই যে আমি একটু খবর দেখতে ভালোবাসি, আর খবরে বিভিন্ন জায়গায় এত পুলিশদের ওপর এত রকম এত কিছু দেখে না তখন সত্যি সত্যিই খুব খারাপ লাগছে, খুব মানে এত খারাপ লাগে, এগুলো কোনো দিন আমরা কল্পনাও করতে পারিনি, আশাও করতে পারিনি, মানে এতটাই খারাপ লাগে। যার যেটা প্রাপ্য তার সেটা, তাকে সেটা দিতে হয়, তাকে সেটা করতে হয়। সেটা বড়দের যেরকম সম্মান দেওয়ার কথা সেরকম দিতে হয়, ছোটদের যেরকম স্নেহ ভালোবাসা সেরকম দিতে হয়। তো সেই সব জায়গায় কিছু কিছু ক্ষেত্রে আছে একটা মানে এত খারাপ লাগে, তো আমি না বলে আর আমি পারছি না। তো এতটাই ভয় পেতাম, ভয় জিনিসটা কি ছিল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আমাদের পাড়ায়, আমার বাড়ি মানে পাড়া বলতে চন্দননগরের কথা বলছি, আর আমি কে কী বৃত্তান্ত আমি নাম উল্লেখ করছি না, যত সম্ভব সে কোনো সিং টাইটেল ছিল সেটাই আমি বলছি, পদবিটা। তো সেটা মানে সেখানে মারা গেছিলেন, কেউ মেরে দিয়েছিল আর কি, খুন হয়েছিল। তো সেই জন্যে পাড়ায় প্রচুর পুলিশ এসেছিল। পুলিশ আসাতে মানে মানে আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে হবে ঘটনাটা ঘটেছিল। মানকুণ্ডু স্টেশনের ওখানে হয়েছিল, একটা সাহেব বাগান বলে একটা জায়গা আছে ওইখানটায় আর কি, জঙ্গল ছিল তখন, সেই সময় আমলকার কথা বলছি। এখন ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে, এখন আর জায়গাটা চেনা যায় না, আমরা চলাচল করি ওখান দিয়ে। তো সেই সময়ের কথা বলছি। ওই জঙ্গলের মধ্যে কেউ কেউ বা কারা ওই সিং বাবুকে মার্ডার করে ফেলে রেখে গেছিলো। আর এত পুলিশ এসেছিল, এত জানেই তোমরা জানোই যে এইসব হলে পুলিশ টুলিশ তো আসে। তো ওই 2 কিলোমিটার দূরে আমরা শুনতে পেয়েছি যে পুলিশ এসেছে, আসবেই, এটা স্বাভাবিক। তো আমার বোন আর আমি কি করেছি, সোজা খাটের তলায়। মানে তখনকার দিনে কিন্তু কোনো বাচ্চা কাচ্চা যদি ভাত না খেতে চাইতো বা কিছু বদমাইশি করছে, দুষ্টুমি করছে, তখন কিন্তু ভয় দেখানো হতো, এই পুলিশ আসছে, পুলিশ আসছে, তাড়াতাড়ি যাতে ভাত খেয়ে নেয়, তাড়াতাড়ি যাতে পড়তে বসে, তাড়াতাড়ি যাতে সেই কাজটা করে নেয়। এইভাবে কিন্তু বড়রাও কিন্তু ভয় টয় দেখাতো। তো খুব কার্যকরী হতো, পুলিশের নামটা শুনলেই খুব কার্যকরী হতো। আর পাড়া টাড়ায় কোথাও যদি পুলিশের গাড়ি এসেছে মানে সবাই একটা তটস্থ হয়ে যেত যে কি ব্যাপার, পুলিশ এসেছে, পুলিশ এসেছে, এরকম একটা ব্যাপার হয়ে যেত। কিন্তু সবাই কানাঘুষি, কেউ কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারতো না, কানাঘুষি কিন্তু ইশারা টিশারা এসবগুলো কিন্তু প্রচুর হতো, দেখেছি শুনেছি। তো ওই সময় তখন আমরা দু বোন কী করেছি, একদম খাটের তলায় ঢুকে গেছি। আর খাটের তলায় ঢুকে গেছি, এবার আমার মামা দিদিমা, ওরা তো আমার চারটে মামা, তখন তিনটে মামা ছিলেন। এবার মামা দিদিমা, মামা বাড়িতেই মানুষ। তো এবার মানে সেই সময় পুলিশ আসা শুনে আমরা দুই বোন খাটের তলায় ঢুকে গেছি। যে মানে এটা কিন্তু একদম আমার নিজের সঙ্গে হয়েছে, আমি কোনো গল্প বা খবর বা কিছু দেখে বলছি না। তো এত ভয় পাচ্ছি আমরা, আমার বোন তো অলরেডি মানে টয়লেট করে দিয়েছে, এত ভয় পেয়ে গেছে। আর আমি যদি একটু বড় ছিলাম বলে ওই জন্য মনে হয় আমার একটু, আমি বরাবরই আমার একটু সব কিছুতে কিউরিওসিটির ব্যাপারটা দেখবো, জানবো, শিখবো, চিনবো, এরকম একটা ব্যাপার আছে। তা ওর সঙ্গে সঙ্গে আমি ঢুকে গেছি খাটের তলায়। আর ঢুকে গিয়ে তো এবার তো ওরা সবাই তো ওখান থেকে যেই ঝামেলা টামেলা মেটা বা দেখা টাকা সেসব পুলিশ তো বডিটাকে নিয়ে চলে গেছে, যা যা হয়েছে সেটা আলাদা ব্যাপার। আমি ভয়টা কেমন পেয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বললে বিশ্বাস করবে না, না হলেও 1.5 থেকে 2 ঘন্টা যতক্ষণ আমার মামারা ওখানে ছিল ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু খাটের তলায় ঢুকেছিলাম। এইবার আমার মামা এসে বাড়িতে, আমার মা এসে সবাই এসে আমাদেরকে কিন্তু খুঁজছে খুঁজছে, কোথাও খুঁজে পাচ্ছে না, কোথাও খুঁজে পাচ্ছে না। আবার সেই আমার মামা সাইকেল নিয়ে ওখানে গেছে খুঁজতে, যে কী ব্যাপার ওখানে কি থেকে গেল নাকি কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, খুঁজে বেড়াচ্ছে যে দুটো মিলে কোথায় চলে গেল, কোথায়। আমাদের পিছন পিছন হয়তো ওখানে গেছে, গিয়ে আমরা খেয়াল করিনি, আমরা চলে আসলাম। এবার ওরা হয়তো রেগে গেছে। এবার আমার মামা তো 2-3 মামা সমানে হন্যে হয়ে পুকুর পাড়টার সব জায়গায় সারা পাড়া তছনছ করতে খুঁজে খুঁজে আর কি হয়রানি, কোথাও তো খুঁজে পেলো না। তারপরে শেষে অনেক তো তারা এবার টেনশন পড়ে গেছে যে কি হলো, কি দেখতে গেলাম, কি হলো। তারপরে শেষে তখন অনেকক্ষণ পরে তখন আমার মামা ছোটো মামা আর কি, যিনি সবার ছোট, এবার খাট মানে বারান্দায় বসে রয়েছে। বা তখন বেড়ার ঘর, এখন পাকা টাকা বাড়ি হয়ে গেছে, তখন বেড়ার আর ওপরে টালি ছিল, যার জন্য আওয়াজটা পেতে অসুবিধা হয়নি। এবার তখন কী করেছে মামা বসে বসে, তখন একটু চা খাওয়ার নেশা আছে ঘন ঘন, তো বারান্দায় বসে চা খাচ্ছে। এবার চা খেতে খেতে আর সবাই মাটা আর সবাই আর দিদিমা সবাই আর কি বারান্দায় বসে ওই নিয়ে একটা আলোচনা হচ্ছে আর কি। তো হতে হতে তখন এবার দেখে কি গোঙানির আওয়াজ হচ্ছে, কোথায় গোঙাচ্ছে, কোথায় গোঙাচ্ছে, কোথায় গোঙানোর আওয়াজ হচ্ছে। এবার বাড়িতে চারিদিকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। এবার বাড়িতে চারিদিকে খোঁজাখুঁজি হয়ে যাচ্ছে। এবার বাথরুম ইয়েতে সব জায়গায় ঘরের চারপাশটা, কেউ আর খাটের তলাটায় মানে ভাবতেও পারিনি যে আমরা এতটা ভয় পাবো বা এইভাবে খাটের তলায় ঢুকবো, সেটা কেউ ভাবতেও পারিনি। তারপরে তো কী করবে, তারপরে এইবার লাস্টে আমার ছোটো মামা তখন এবার খাটের তলায় উঁকি মেরে দেখে যে আমরা দুই বোন, আর আমার বোন তো মানে বাথরুম করে দিয়েছে ভয়ের চোটে, আর আমিও তো মানে তটস্থ, মানে মামা বলে বা মা বলে যে ডাকবো সেটাও ডাকার ক্ষমতা আমাদের নেই, মানে এতটাই ভয় পেতাম। তো বন্ধুরা, তোমাদের আমার এই গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লাস্ট পর্যন্ত আমাদেরকে টেনে খাটের তলা দিয়ে বার করে, তাও বেরোবো না, ভয়ে মরে যাচ্ছি যে পুলিশ আছে, পুলিশ আছে, আশেপাশে কোথাও আছে নাকি, এটা মানে মনের একটা ভয়, বিশাল আতঙ্ক হয়ে গেছিলো, ভয় ঢুকে গেছিলো। তা মামারা বললো তখন কেউ নেই, কেউ নেই, পুলিশ চলে গেছে, চলে গেছে। তারপরে শেষে আমাদের দুই বোনকে খাটের তলা দিয়ে টেনে বার করে তখন চোখে মুখে জল দিয়ে তারপরে আমাদের মানে ভয়টা ভাঙালো। তো ভাবো কতটা ভয় পেতাম, যার জন্যে খাটের তলায় ওইভাবে 2 ঘন্টা 2.5 ঘন্টা খাটের তলায় ঢুকে থাকতে হয়েছিল। তো এখন এগুলো দেখে না সত্যিই খুব অবাক লাগে, সত্যিই খুব খারাপ লাগছে, মানে এতটাই খারাপ লাগে বলার মানে ভাষায় প্রকাশ করে। এগুলো দেখলে ওনাদেরকে আমরা একটা সম্মান করব, রেসপেক্ট দেওয়ার কথা, কিন্তু সেই জায়গায় এক এক জায়গায় খবর টবর এরকম দেখলে না সত্যিই ওনাদের ওপরে মায়া, মানে মায়া করার মতন আমি কেউ না, কিছু না যদি, কিন্তু খুব খারাপ লাগে মন থেকে, সত্যিই খুব খারাপ লাগে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ছোটোবেলায় কারা কারা এরকম পুলিশ দেখলে ভয় পেতে বা নাম শুনলে ভয় পেতে বা পুলিশের নাম করলেই ভাত খেয়ে নিতে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তা নমস্কার, টাটা, আবার দেখা হচ্ছে।